সবাইকে স্বাগতম। ১ জুনের মাঠ নয়, কেরিয়ারে নতুন টার্নিং পয়েন্ট ১ মে, যখন গোটা ফুটবল বিশ্ব ছাড়া চেয়েছিল আনচেলত্তিকে সেলেসাওদের সঙ্গে সাফল্য হাসিল করতে, ঠিক তখনই এলো অনাকাঙ্ক্ষিত ধাক্কা। ব্রাজিলের দাগালো রঙের পোশাক এবার হয়তো আর পরবেন না রিয়াল মাদ্রিদের এ জাদুকর কোচ। কিন্তু কি হলো হঠাৎ করেই জল্পনাকে ফিকে করে দেওয়ার পেছনে? $৫০ মিলিয়ন লোভ নাকি ক্লাব বিশ্বকাপের প্রতি প্যাশন? আজ আমরা জানবো সে অজানা গল্প। কার্লো Ancelotti নামটার সঙ্গে সাফল্য, খেতাব আর রাস্তার ধারে আর ঠিক পথে হাঁটতে শেখানোর প্রতীকী ছবি জড়িত। ২০২১ সালে যখন রিয়াল মাদ্রিদের কোচিং দায়িত্ব নিলেন, তখন থেকে ইতালিয়ান মাস্টার ফুটবল মানে Ancelotti স্টাইল, নরম কথা, কঠোর পরিশ্রম আর ক্লাচ মুহূর্তে অবিস্মরণীয় ট্যাকটিক্স। কিন্তু ব্রাজিলের কোচ পথ, সেটা ছিল আরও এক ধাপ উপরে ওঠার সুযোগ, সেলেসাওদের রঙিন ঐতিহ্য রচনা হারানোর সুবর্ণ অধ্যায় ফিরিয়ে আনার সম্ভাবনা। জুনে শুরু হওয়ার কথা ছিল তার নতুন অধ্যায়, কিন্তু ২৪ ঘন্টার মধ্যে ব্যঙ্গাত্মক নাটক। স্প্যানিশ মিডিয়া মার্কা বলল, সৌদি আরবের একটি সুপার ক্লাব $৫০ মিলিয়ন দেওয়ার প্রস্তাব ছুড়ে মারল। প্রতি মৌসুমে $৫ কোটি পারিশ্রমিক, যা কোনো কোচের অগ্রাহ্য করার মতো নয়। ঠিক তখনই আনচেলত্তির কানে পৌঁছালো এই আলটিমেট শীর্ষ অফার। অন্যদিকে রিয়াল মাদ্রিদ, চলো দেখা যাক, ক্লাব বিশ্বকাপ শেষ হওয়ার আগে আমাদের ছেড়ে যাবে না, বলছিল লস ব্লাঙ্কোসরা। এখানে সমস্যা, ব্রাজিল ফুটবল ফেডারেশন কখনোই জুনের চেয়ে দেরি মানতে চায়নি, কারণ কোচিং ক্যাম্পের শুরুটা জুন থেকে আসলে বাধ্যতামূলক। গ্লোবো জানালো রিয়াল বাধা দিচ্ছে, তাই Ancelotti আসতে পারছেন না। আবার রেলেভো বলছে Ancelotti নিজেই স্মরণ করিয়ে দিচ্ছেন ২০২৬-এর চুক্তি, ক্লাব বিশ্বকাপে আমার অবস্থান সদর। তবে দ্য অ্যাথলেটিকের ইনসাইড রিপোর্ট বলছে অন্য গল্প। রিয়াল চুক্তি অনুযায়ী পুরো পারিশ্রমিক দেবে, কিন্তু প্রেসিডেন্ট পেরেজ প্রথমে মেনে নেননি, ডবল স্ট্যান্ডার্ড। এরপরে Ancelotti ঝেপে জন্মান। ব্রাজিলীয় মাঠের স্বপ্ন আর সৌদি মানে কোন দিকে ঝুঁকবেন? অবশেষে নিত্য নতুন শর্ত আর অন্য ক্লাবের অফার সব মিলিয়ে ফেলল সে স্বপ্নের ফ্রেমও। তাহলে আমরা কি বুঝতে পারি, Ancelotti ব্রাজিলে আসছিলেন না, নাকি বরং আসতে চেয়েছিলেন, কিন্তু সাপ্লিমেন্টারি বাজেট আর ক্লাবের আকাঙ্ক্ষা তাকে হিঁচড়ে ধরেছিল পিছনে? আর এর ফলে সেলেসাও কোচের আসন এখন শূন্য। সবার আগে উঠে এসেছে আল হিলালের হোর্হে জেসুসের নাম। পর্তুগিজ ফিতারে যেন সাদা সোনালি কাপড় লিপটে প্রস্তুত। নাটকীয়তা তো এখানে শেষ নয়, ফুটবল মহলে চলছে গুঞ্জন, হয়তো এবার আরো বড় আপোষ, হয়তো Ancelotti ফিরে আসবেন অন্য আর্থিক বা টুর্নামেন্টিক অফারের প্রলোভনে। তার কোচিং ক্যারিয়ারে একটা নতুন অধ্যায়ের অপেক্ষা, আর ব্রাজিলের স্বপ্নের মাঠে সে অধ্যায় লেখা হবে কিনা সেটা যে ক্লাব বিশ্বকাপের ধোঁয়াশা কাটার পরে স্পষ্ট হবে। সংক্ষেপে বলতে গেলে বিশ্বকাপের পরে হয়তো আমরা আবার আনচেলত্তিকে শুনবো, আমি ক্লাবকে ছেড়ে এসেছি, কিন্তু ফুটবলের জন্য আমি সবসময় প্রস্তুত। আর ব্রাজিল সাথা দেবার মতো চ্যাম্পিয়ন চায়, আর চ্যাম্পিয়ন হবে সেই ব্যক্তি যিনি খেলোয়াড়দের মনের দরজা খুলে দিতে জানে। এক কোচ, দুই মহাদেশ, তিনটি অজানা কারণ। Ancelotti আর সেলেসাওদের সমাপ্তি নাকি নতুন সূচনা? আপনি কি মনে করেন এই নাটক শেষ হবে কখন? নিচে কমেন্টে লিখে জানান, আর ভোল্ট রেখে যেতে ভুলবেন না। ফুটবল বিশ্বে আরও সব আপডেট পেতে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।